আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে এই স্কার্ট প্লাজোটা তৈরি করে দেখাবো। কিভাবে এই স্কার্ট প্লাজোটা তৈরি করেছি দেখতে হলে অবশ্যই সাথে থাকুন। এটা 3.5 বছর থেকে 4 বছরের বাচ্চারা পরতে পারবে এরকম একটা স্কার্ট প্লাজো। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে 1 গজ 4 গিরা কাপড় আছে। এই কাপড়টাকে আমি কোনা করে এই কোনাকুনি করে এভাবে 4 ভাঁজ করে নিব। এরপর আমরা এটার মাপ নিয়ে নিব। আমাদের বাচ্চার লম্বার যে অংশটা সেটা হচ্ছে 23 ইঞ্চি লম্বায়। তো আমরা নিচের অংশটা রাখবো 16 ইঞ্চি। তো আমরা 16 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এরপর আমরা উপর থেকে এই 16 ইঞ্চির যে দাগটা এখান থেকে ধরে ধরে দাগ দিয়ে দিব ঘুরিয়ে। তো এখানে আমাদের 7 ইঞ্চি হয়েছে। আর এখান থেকে ধরে দেখতে হবে যে আমাদের কত আসে। তো এইভাবে দেখলে আমাদের কিন্তু কোমরের অংশটা 24 হয়। যখন এই কাপড়টা একটু টান দেওয়া হবে তখন কিন্তু অটোমেটিক 1 থেকে 1.5 ইঞ্চি আরও বেড়ে যাবে, মানে 25 হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু আমরা আবার প্রথম থেকে কিন্তু ধরে নিয়েছি একদম উপরের কোণার থেকে। এরপর এই 23 ইঞ্চিতে কিন্তু দেখতে পাচ্ছেন পুরা টোটাল লম্বায় কিন্তু 23 ইঞ্চি আছে। আর এখান থেকে কিন্তু আমরা এইভাবে গোল করে রাউন্ড করে নিব। আর বাচ্চা এবং বড় দুজনের ক্ষেত্রে কিন্তু একই রকম কোমরের অংশটা আগে মাপ ধরে নিতে হবে এবং নিচের অংশটাই কিন্তু এভাবে দাগ দিয়ে নিতে হবে। যদি নিচের অংশ কম হয় তাহলে কিন্তু জোড়া দিতে হবে। এরপরে দাগ দেওয়া অংশটা কিন্তু কেচির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। এরপর মাঝখানে যে কাপড়টার জোড়া আছে এটাকেও কিন্তু একটু কেটে নিব। এখন কিন্তু আমাদের দুইটা পার্ট কমপ্লিট হয়ে গেছে। এখন এর কোমরের অংশটা আমরা তৈরি করব। যেহেতু 26 ইঞ্চি কোমর, এর জন্য 4 ভাঁজ করে নিব কাপড়টাকে। আমরা 4 ভাঁজ করে কিন্তু কাপড়টা কেটে নিব। আমাদের হচ্ছে 6.5 একটু বেশি আসে। এরপর কিন্তু আমরা এখান থেকে মাপ ধরে কিন্তু উপরের দিক থেকে নিয়ে নিব 8.5 ইঞ্চি। এরপর দুইটা দাগ একসাথে সুন্দর করে মিলিয়ে নিব। এবার এই মাপ মতো কেটে নিব।
আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন আমরা নিচের যে পট্টি সেটা তৈরি করব। আর এটার জন্য এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, এটা কিন্তু এখন 4 ভাঁজ করে নিলাম।
নেওয়ার পর এখান থেকে আমরা লম্বা লম্বি নিয়ে নিব 3 ইঞ্চি। এই পট্টিটা কিন্তু আপনাদের ইচ্ছা মতন। তো এখান থেকে 3.5 ইঞ্চি আর এখান থেকে 3 ইঞ্চি নিয়ে এভাবে দাগ দিয়ে নিলাম। এটা ত্রিভুজের মতন একটা শেপ হবে। এরপর কিন্তু নিচের জোড়ার অংশটাও আমরা সোজা করে কেটে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ত্রিভুজের মতন শেপ এসেছে, এটা কিন্তু আমাদের পায়জামার মধ্যে লাগবে, স্কার্ট প্লাজোটার মধ্যে। এই পর্যায়ে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে সেলাই করতে হবে। তো এইভাবে কিন্তু আমরা একটা টুকরা বের করে নিব। নেওয়ার পর উপরের থেকে আমরা 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব, আর এখান থেকে আমরা পায়জামার যে পট্টি সেটা লাগাবো। এটা আমি 3 বছর থেকে 4.5 বছর, 4 বছর, 3.5 বছর এই বয়সের বাচ্চারা পরতে পারবে। আর আপনারা যদি বড় সাইজের চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি বড় সাইজেরটাও কিভাবে তৈরি করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এরপর কিন্তু পরবর্তী আরেকটা কাপড় উপরে রেখে কিন্তু এই পট্টিটা এবং আগের কাপড়টা যেটা আমরা জোড়া লাগিয়েছি সেটার উপরে রেখে কিন্তু আবার সেলাই করে দিতে হবে। আর এই সেলাইগুলো কিন্তু দুইবার করে দিতে হবে, এতে করে কিন্তু সেলাইটা মজবুত হবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা বসানো হয়ে গেছে। এখন অপর প্রান্তে আমরা আরেকটা বসিয়ে নিব। এর জন্য আবারও 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এরপর আবারও একটা পট্টি কাপড় নিয়ে নিলাম, নিয়ে কিন্তু সেলাই করা শুরু করে দিলাম। এই পর্যায়ে আমরা কোমরের অংশের যে বেল্টের সাথে যেটা থাকবে সেটাকে আমরা লাগাবো। এর জন্য কিন্তু আমাদের এইখানের কাজ এখানেই শেষ। এখন কিন্তু উপরের অংশটা করব। তো উপরের অংশটা করার জন্য আমরা যে ভাব পাশ আছে সেটাকে আমরা ওরকম করে নিয়ে নিলাম। এরপরে আমরা যে নিচের অংশটা সেটার উল্টা পাশ কিন্তু এটার উপরে রেখে তারপরে কিন্তু কাজ শুরু করে দিলাম। মানে দুইটার ভাব পাশ এক পাশে থাকবে আর দুটোটার উল্টা পাশ দুই পাশে দুই পাশে থাকবে।
এই পর্যায়ে এটাকেও কিন্তু সেলাই করে নিব। আর প্রত্যেকটা সেলাই কিন্তু দুইটা করে দিবেন, এতে করে কিন্তু কাপড়টা অনেক দিন টেকসই হবে, নাহলে কিন্তু কাপড়টা সেলাই ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আমরা কিন্তু নিচের যে পাটটা আগে কেটেছি সেটা কিন্তু টেনে টেনে তারপরে কিন্তু সেলাইটা দিয়ে দিব। আমার চ্যানেলে কিন্তু এরকম আরও অনেক ভিডিও আছে, আশা করছি সেগুলো দেখে আসবেন। আর সেইগুলোর থেকেও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন কোনো কিছু পেয়ে যাবেন যেগুলো কিনা আপনারা তৈরি করতে পারবেন। এরপর কিন্তু দুটো পাশ একত্রে করে কিন্তু উপর থেকে এবং পুরোটা যেই পর্যন্ত আমরা পট্টিটা রেখেছি সেই পর্যন্ত সেলাইটা করে নিব। সেম একইভাবে এখানেও কিন্তু দুইটা সেলাই দিয়ে নিব।
এরপর আমরা দুইটা পাশ দুই মাঝখান বরাবর করে নিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু এখন যে জয়েন্ট দেওয়ার পালা, এটাকে কিন্তু এখন আমরা দিয়ে দিব। এখন একদম পায়ের নিচের অংশ থেকে একের উপরের অংশ চলে আসবো এবং উপরের অংশতে আবার নিচের অংশ, মানে টোটাল এটাকে ঘুরিয়ে সেলাই করে দিব। আর এরই সাথে কিন্তু আমাদের এটার জোড়া দেওয়াটাও কিন্তু প্রায় হয়ে আসবে। এখন এখানে আরও একটা সেলাই দিয়ে দিব। এখন আমাদের এখানে কিন্তু সেলাই দেওয়া হয়ে গেছে। এখন নিচের অংশের যে ঘেরটা সেটাকে আমরা এখন সেলাই দিব। এটাকে অল্প একটু পরিমাণের একটু ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু আমরা ভেঙে তাহলে সেলাই করব। 2 থেকে 3 সুতার মতন কিন্তু কাপড়টাকে এভাবে আমরা কিন্তু ভেঙে নিয়েছি। তারপরে কিন্তু এর উপরে সেলাইটা বসিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমরা এই পুরোটা কমপ্লিট করে নিব এবং অপর যে পায়ের যে অংশটা আছে সেটাকেও কিন্তু আমরা একইভাবে সেলাই করে নিব। তো এই পাশও কিন্তু আমার হয়ে গেছে। এখন পরবর্তী পাশটা কিন্তু সেলাই করে নেব আর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এখন এটাও সেলাই করে নিব। তো আমাদের কিন্তু দুটোটা সাইড সেলানো হয়ে গেছে। এখন রাবার লাগাবো। রাবারের জন্য আমি 15 ইঞ্চি নিয়েছি, যেহেতু ছোট বাচ্চা 15 ইঞ্চি এটাকে দুই ভাঁজ করে নিলাম। করার পর আমরা এইভাবে রাবারটাকে জোড়া লাগিয়ে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পর এখন যেটা আমরা বানিয়েছি স্কার্ট প্লাজোটা, এটাকে আমরা উল্টা পাশ ছিল, এখন কিন্তু এটাকে ভাও পাশে নিয়ে যাব। এরপর কিন্তু আমরা এই কোমরের অংশটা এই যে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আমরা রাবারটা লাগাবো। আর এটা কিন্তু লাগানো একদম সহজ। যারা কিনা জানেন না কিভাবে লাগাতে হয় তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি এক্সট্রাভাবে কিভাবে রাবার লাগাতে হয় এটা কিন্তু আমি আলাদাভাবে আপনাদেরকে শিখিয়ে দেবো। আর এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু রাবারটার উপরে কাপড়টা রেখে তারপরে কিন্তু একটু ভাঁজ করে কাপড়টার ভিতরে ঢুকিয়ে তারপরে কিন্তু সেলাই করে দিচ্ছি। আর এভাবেই আমার কাছে রাবারটা কিন্তু সহজ মনে হয়। আরও দুই তিন রকমভাবে কিন্তু এই রাবারটা বসানো যায়, বাট এইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি রাবারটা এটার মধ্যে বসিয়ে নিচ্ছি এবং এর মধ্যে কিন্তু সেলাই দিয়ে দিচ্ছি। আর সেলাইটা কিন্তু আমি কাপড়ের সাথে কাপড়ের দিচ্ছি, রাবারের মধ্যে কিন্তু সেলাইটা কোনো রকমভাবেই উঠবে না। যদি সেলাইটা রাবারের মধ্যে উঠে তাহলে কিন্তু এটা ভালো হবে না ফিনিশিং। আমরা কিন্তু পুরোটাকে এভাবে ঘুরিয়ে টেনে টেনে কিন্তু করে নিব।
এরপর কিন্তু আমরা মাঝখানের যে অংশটা সেটাকে সেলাই দিব। আর এটাকে টেনে টেনে কিন্তু এভাবে কিন্তু রাবারটাকে মাঝখানে নিয়ে আসতে হবে। আনার পর এটাকে আমরা কিন্তু মাঝখান বরাবর একটা চাপ সেলাই দিব। এতে করে কিন্তু আমাদের এটা আরও টাইট এবং মজবুত হয়ে যাবে। আর এরই সাথে কিন্তু আমাদের রাবারটাও কিন্তু লাগানো হয়ে যাবে। আর এরই সাথে কিন্তু আমাদের স্কার্ট প্লাজোটা তৈরি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা ছিল 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য। আর আপনারা যদি বড় সাইজের দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে।